আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা তৃতীয় অধ্যায়ের এবার 11 থেকে শুরু করবো ইনশাল্লাহ। তো 11 নম্বর বলা আছে এখানে ভাজক দেওয়া আছে এখানে 78, ভাগফল দেওয়া আছে 25 এবং ভাগশেষ ভাজকের এক তৃতীয়াংশ। ভাগশেষ, হ্যাঁ, ভাজকের কি হবে এক তৃতীয়াংশ, অর্থাৎ এই 78 আছে না এখানে, 78 হচ্ছে আমাদেরকে 1/3 আর কি, এটা হবে আমাদের এখানে কি ভাগ, হ্যাঁ ভাগশেষ এখানে। ওকে, বলছে ভাজ্য কত। তো আমরা কিন্তু একটা সূত্র পড়ছিলাম, মনে আছে কিনা জানি না, আমরা সূত্রটা যদি দেখাই এখানে, তো এখানে একটু ভালো করে বুঝবেন যে আপনার এখানে আমরা সূত্রটা জানি যে ভাজ্য is equal to, হ্যাঁ ভাজ্য is equal to ভাজক গুণন ভাগফল প্লাস ভাগশেষ। তো দেওয়া আছে কি এখানে ভাজক দেওয়া আছে এখানে 78 এবং ভাগশেষ দেওয়া আছে কত 25 দেওয়া আছে, আর ভাগশেষ কত এখানে ভাজকের এক তৃতীয়াংশ, মানে কি এটাকে তিন ভাগ, মানে তিন ভাগ করতে হবে এখানে। ওকে, এটাকে 3 দিয়ে ভাগ করলে 26 পাবেন, তার মানে ভাজ্য নির্ণয় সূত্র হচ্ছে ভাজক গুণন ভাগফল ভাগশেষ, তার মানে এখানে 78 প্লাস গুণন 25 প্লাস 26, এখানে 78-এর সাথে 25 গুণ করলে কত পাবেন 1950 পাবেন, আর এটা 26, তাহলে যোগ করলে কত 1976 পাবেন এখানে। ওকে, এই মানটা হচ্ছে আমাদের অ্যান্সার। এরপর হচ্ছে আমাদের ভাজ্য দেওয়া আছে এখানে, তারপরে আমাদের এখানে ভাজক দেওয়া আছে এবং ভাগশেষ দেওয়া আছে, তাহলে ভাগফল কত হবে এখানে, ভাগফল কত। তো এই ভাগফল কত এটা বের করার জন্য আমি জাস্ট একটু বলি যে আমরা জানি ভাজ্য, আমরা জানি কি ভাজ্য is equal to ভাজক গুণন হচ্ছে কি ভাগফল, ওকে ভাগফল প্লাস হচ্ছে ভাগশেষ। এটা হচ্ছে আমরা এখানে মানে সূত্র জানি ভাজ্য নির্ণয় সূত্র। তো আমাদের এখানে কি বের করতে বলছে একটু আমরা একটু খেয়াল করি। এখানে বলা আছে ভাগফল কত, ভাগফল মানে এই অংশটা। আর প্রথমত এইটা এই প্লাসটার পাশে ভাগ করে মানে বিয়োগ করে দেবো, তার মানে ভাজ্য আর এটা প্লাস আছে না মাইনাস হবে, মানে কি ভাগফল হবে এখানে, ভাগ শেষ আর কি, সরি, is equal to ভাজক গুণন ভাগফল। তো ভাগফলের সাথে ভাজক কি আছে গুণ অবস্থা আছে, এটার পাশে গেলে গুণ আছে ভাগ হবে, তার মানে কি হবে এখানে ভাজ্য মাইনাস ভাগ শেষ, এটাকে ভাগ করতে হবে কি দিয়ে এখানে যে ভাজক দ্বারা, is equal to কি ভাগফল থাকবে, ভাগফল। ওকে, এরপরে ভাগফল ইকুয়াল টু এটা কিন্তু লেখা যাবে, একই কথা এখানে। ওকে, যারা বুঝছেন অবশ্যই মানে ভালো করে একটু মানে খেয়াল করবেন। তো এই মানগুলো আমাদের দেওয়া আছে কি কি এটা একটু লিখে নেই। ভাজ্য দেওয়া আছে লিখবেন দেওয়া আছে, ভাজ্য দেওয়া আছে, তারপর এখানে ভাজক দেওয়া আছে, ভাগফল দেওয়া আছে, ভাগশেষ বের। তাহলে ভাগশেষ মানে মানে ভাগফল কত, তো ভাগফল মানে কি পাবো এখানে ভাজ্য মাইনাস ভাগশেষ আর হচ্ছে আমাদের ভাজক। এটা আমাদের এখানে 8903, এখানে 29 আছে এখানে, এটা ভাগশেষ, আর হচ্ছে 87 কত হচ্ছে এখানে আমাদের এখানে ভাজক আর কি। ওকে, তো বিয়োগ করলে আমাদের 8874 আর এখানে কি 87 পাবো, এটা ভাগ করলে পাবো এখানে 102, তো 102 হচ্ছে আমাদের ভাগফল। ওকে, আগের মতো যদি আপনি সূত্র করেন দেখবেন যে আপনার এখানে যে ভাজ্য নির্ণয় সূত্র এই যেটা, এটার জন্য আপনি করেন যেখানে ভাজক গুণন ভাগফল প্লাস ভাগশেষ। তো এটা গুণ করে দেখবেন যে আমাদের সেম সেম মান কিন্তু পাওয়া যাবেন। তো এখন এরপরে যে আমাদের 13 নম্বর ম্যাথটা আছে, একটি কারখানায় 7 দিনে এতটি সাইকেল তৈরি করে। তো এরকম 7 দিনে কতটি সাইকেল তৈরি করেছে এখানে বলছে 3 সপ্তাহে কতটি সাইকেল তৈরি করবে এখানে। তো 7 দিনে করে এখানে এতটি, তার মানে 3 সপ্তাহ মানে কি এক সপ্তাহ মানে 7 দিন, 3 গুণন 7 মানে কি 21 দিন এখানে। ওকে, তাহলে 21 দিনে কতটা করবে এখানে? খুবই সিম্পল ম্যাথ এখানে। আমরা প্রথমত জানি এখানে এক সপ্তাহ মানে কি এখানে 7 দিন, তার মানে এক সপ্তাহে সাইকেল তৈরি হয়েছে আমাদের 2520টি, তাই না? এখানে বলা আছে না 7 দিনে হয়, 7 দিনেই মানে এক সপ্তাহ, তাহলে এক সপ্তাহে সাইকেল তৈরি হয়েছে আমাদের এতটি এখানে। তাহলে আমাদের বলছে 3 সপ্তাহে কতটি সাইকেল তৈরি হবে, তাহলে এক সপ্তাহে যে এত হয় তাহলে 3 সপ্তাহে সাইকেল তৈরি হবে কি 3 গুণ এটা, বা আপনি এটা এভাবে চাইলে করতে পারবেন এখানে যে আপনার 7 দিনে তৈরি হয়, 7 দিনে তৈরি হয় 2520টি। ওকে, তাহলে একদিনে তৈরি হবে কি এখানে এই 2520টা উপর যাবে আর কি 60টা নিচে যাবে এতটি। অতএব আমাদের বের করতে বলছে এখানে 3 সপ্তাহ মানে 21 দিনে, হ্যাঁ 21 দিনে তৈরি হবে কত এখানে, এই মানটা কি 2520 গুণন হচ্ছে কত এখানে 21 থাকবে, আর এখানে আমাদের কি 7, এই 7 দিয়ে কালে 3 7 21, তার মানে 2520কে 3 দিয়ে গুণ করলে অ্যান্সার শেষ। ওকে, একই পাবেন এখানে। তো বলছে আয়েশা 72 টাকা দিয়ে 3টি খাতা কিনলো, কয়টা খাতা কিনছে? 3টা খাতা কিনছে। বলছে 12 টাকা দিয়ে 12টি খাতা কিনতে তার কত টাকা লাগবে এখানে? তাহলে আমাদের 3টা খাতা কিনছে হচ্ছে 72 টাকা দিয়ে, তাহলে একটা খাতা কয় টাকা দিয়ে কিনছে এটা আমাদের প্রথমত বের করতে হবে। তো আমরা এখানে লিখবো যে 3টি খাতার দাম হচ্ছে কত এখানে 72 টাকা, তাহলে একটি খাতার দাম কত এখানে 72 দিয়ে 3কে ভাগ করতে হবে, মানে 3 দ্বারা 72কে ভাগ করতে হবে, তাহলে 24 টাকা। তাহলে 12টি খাতার দাম কত হবে এখানে 24 সাথে গুণ, মানে একটা খাতার দাম যে 24 টাকা, তাহলে 12টি খাতার দাম কত এখানে এই 24 গুণন 12, তার মানে 288 টাকা এখানে। ওকে, জাস্ট একটি খাতার দাম বের করতে পারলে কিন্তু আমাদের অ্যান্সার শেষ এখানে। মানে প্রথমত 3টি খাতার দাম এখানে 72 টাকা পাইছে এখানে, তাহলে 72 টাকা যে পায় একটি খাতার দাম কত বলো 24 টাকা পেলো এখানে, তাহলে আমাদের 12টি খাতার দাম কত, জাস্ট সিম্পল। 15 নম্বর এখানে 8 কেজি পোলায়ের চালের মূল্য হচ্ছে আমাদের এত টাকা দেওয়া আছে, 8 কেজি চালের মূল্য, তাহলে আমাদের এত টাকা দিয়ে সে কত টাকা কেজি চাল কিনতে হবে? তার মানে আমাদের প্রথমত বের করতে হবে এখানে যে আপনার 1 কেজি চালের মূল্য কত, ক্লিয়ার? তো এখানে সমাধান এখানে করবেন, ঐকিক নিয়মে করলেও সমস্যা নেই। তো এখানে লিখবেন যে আপনার এই যেহেতু আমাদের এখানে কত কেজি না কত কেজি চাল কিনতে পারবে কত টাকা দিয়ে, 800 মানে 8000 4800 টাকা দিয়ে, তাহলে 960 টাকায় পোলায়ের চাল পাওয়া যাবে এখানে, পাওয়া এখানে, হ্যাঁ এটা পাওয়া ডাবল হয়ে গেছে 8 কেজি, তাহলে এক টাকায় পাওয়া যাবে এখানে 8 বাই কত এখানে 8 বাই হচ্ছে 960 এখানে। ওকে, তাহলে আমাদের 4080 টাকায় কত পাওয়া যাবে এখানে, এটা এইভাবে না লিখে আপনি এভাবে লিখতে পারেন এই লাইনে, এই 4080 টাকা কি উপর যাবে, তো 4000 কত এখানে 80 800 আর কি, 4800 আর এখানে কত 96। ওকে, তো এটা ভাগ করে দেখবেন 40 পাবেন এখানে, কত পাবেন 40। I think এই বিষয়গুলো আপনি পারবেন।
মানে এগুলো খুব বেশি মানে ক্রিটিক্যাল বিষয় না, এখানে জাস্ট সিম্পলিফিকেশন আমাদের করতে হবে। এটা কিন্তু শূন্য একটা আছে, সরি এটা শূন্য একটা আছে এখানে। সিম্পলিফিকেশন ভাবে আমাদের কাজটা করলে কিন্তু হয়ে যাবে। এটা ক্যালকুলেশন করে দেখবেন যে আমাদের এখানে 40 কেজি পাবেন এখানে। ওকে, কত পাবেন? 40 কেজি। I hope এটা বুঝতে পারছেন। এখন বলা আছে এখানে একটি মোটরসাইকেল 12 লিটার পেট্রোল দিয়ে 300 কিলোমিটার যায়, 12 লিটার দিয়ে যায়, 1 লিটার দিয়ে কত যাবে এখানে তাহলে? তার মানে এখানে 300 বাই কত এখানে 12 নাকি? তাহলে 100 কিলোমিটার যাওয়ার জন্য কত লিটার পেট্রোল লাগবে এখানে? কম লাগবে অবশ্যই, তাহলে কতটুকু কম লাগবে আমি দেখবো এখানে। যেহেতু আমাদের কত লিটার পেট্রোল, তাহলে আমরা পেট্রোলটাকে এখন তাহলে 300 কিলোমিটার যায় কি 12 লিটার দিয়ে লিখবো এখানে, এই যে 300 কিলোমিটার যায় 12 লিটার দিয়ে, তাহলে 1 কিলোমিটার যাবে কি 12 বাই 300, এটা কিন্তু 12 ভাগ কত এখানে 300। ওকে, এত লিটার, এত লিটার দিয়ে যাবে এখানে 1 কিলোমিটার। তাহলে 100 কিলোমিটার কি এটা উপর যাবে এখানে এই মানটা, তাহলে কি হবে এখানে এই 12 গুণ হচ্ছে আমাদের 100 ভাগ কত এখানে 300। ক্লিয়ার? এই 3 0 0 কাটা যাবে এখানে, 3 4 12 মানে 4 লিটার, 4 লিটার। ওকে, মানে 4 লিটার মানে 100 কিলোমিটার যাওয়ার জন্য তার 4 লিটার তেল লাগবে এখানে। কত লিটার তেল? 4 লিটার। I think বুঝতে পারছেন। আমরা নেক্সট পর্বে ইনশাআল্লাহ আমরা গাণিতিক প্রতীক নিয়ে কথা বলবো। তো এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।